হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে স্বাগত জানাই phi academy তে। আজকে আবারও আমি একটা Experiment নিয়ে চলে এসেছি। সেই এক্সপেরিমেন্টটা এগেন আমাদের এয়ার প্রেসার, কারণ এয়ার প্রেসারের উপরে অনেক কিছুই Experiment করা যেতে পারে এবং ডিফারেন্ট ডিফারেন্ট Experiment একই কনসেপ্টের উপরে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট Experiment আমরা দেখাতে পারি। সো এর আগের এক্সপেরিমেন্টে আমরা কি দেখেছিলাম, কতগুলো এক্সপেরিমেন্টে আমরা এয়ার প্রেসার এটা দেখেছিলাম যে যখন স্যানিটাইজার দিয়ে আমরা Experiment করছিলাম ওয়াটার রাইজ কতটা হয়েছিল, ওকে, সেটা করেছিলাম। তারপরে আমরা এর আগে যে বটলের এক্সপেরিমেন্টটা করেছিলাম, যেটার থেকে কি হচ্ছিল, একটা গ্লাস থেকে ওয়াটার বটলের মধ্যে আমরা ক্যান্ডেল জ্বালিয়েছিলাম, সেই ক্যান্ডেলটা যখনই অফ হয়ে যাচ্ছিল তখন কি হচ্ছিল, ওই থেকে গ্লাসের মধ্যে থেকে যে ওয়াটারটা, সেই ওয়াটারটা পাইপের মধ্যে থেকে কিন্তু বটলের মধ্যে ঢুকে যাচ্ছিল। ওকে, সো একই কনসেপ্ট, যে যেখানে কনসেপ্টটা একটাই, যে যেখানে কম প্রেসার হবে সেই কম প্রেসারের দিকে কিন্তু হায়ার প্রেসার কি করবে, দৌড়ে থাকবে। মানে যেখানে হায়ার প্রেসার থাকবে, যেখানে কম কম প্রেসার থাকবে, সেই কম প্রেসারের দিকে এয়ার ব্লো করতে থাকবে। সেটা এয়ার হতে পারে, সেটা লিকুইড হতে পারে, মানে আমাদেরকে বলতে হবে fluid. Fluid always flows from higher pressure to lower pressure. Higher প্রেসারের থেকে লোয়ার প্রেসারের দিকে কিন্তু ফ্লুইড ট্রাভেল করতে থাকে, সেই জন্য কিন্তু সাইক্লোন হয়। ওকে, যেখানে কম প্রেসার হয়ে যায় সেই দিকে কিন্তু এয়ার খুব স্পিডলি দৌড়তে থাকে। সেই জন্য কি বলা হয়, যখনই কোনো মুভিং ট্রেন যাচ্ছে সেই মুভিং ট্রেনের কাছাকাছি কাউকে দাঁড়াতে না বলা হয়, কারণ যখনই ট্রেনটা যাচ্ছে ট্রেনের কাছে কি হচ্ছে, স্পিড, এয়ারের যে স্পিডটা আছে সেই স্পিড যেটা ট্রেনের সঙ্গে লেগে আছে, যেই এয়ার কন্ট্যাক্টে আছে ট্রেনের সাথে, সেই এয়ারের স্পিডটা কিন্তু বেশি। তো যখনই স্পিড বেশি হয়ে যায় কোনো অবজেক্টের, তখন কি হয়ে যায়, একটা লোয়ার প্রেসার ক্রিয়েট হয় সেই জায়গায়। ওকে, সো লোয়ার প্রেসার যখন ক্রিয়েট হয়, মানে যখনই এয়ার খুব বেশি স্পিডে মুভ করতে থাকে, প্রেসার কিন্তু সেই জায়গার কম হয়ে যায়। সো যখনই কোনো কার রাস্তা দিয়ে যাচ্ছে, তুমি দেখবে ওর পেছনে যে ধুলোবালি বা পেছনে পড়ে থাকা পেপার, সেগুলো কি হয়, কারটি মানে কার চলে যাওয়ার পরে ওই পেপারগুলো কিন্তু ওর পেছনে কিছুটা দূর পর্যন্ত হলেও দৌড়ে যায়, ঠিক আছে। সো সেটা একটা Experiment যেটাতেই আমার এটা শো করছে, কার যে যাচ্ছে, যেই জায়গা থেকে কার চলে গেছে সেই জায়গাটায় কিন্তু লো প্রেসার ক্রিয়েট করেছে। সো লো প্রেসার যখনই ক্রিয়েট হবে, চারিপাশ থেকে কি হবে, যে হায়ার প্রেসার ছিল সেই হায়ার প্রেসার থেকে ফ্লুইড লো প্রেসারের দিকে আসবে। তার মানে এয়ার কি করবে, হায়ার প্রেসারের থেকে লোয়ার প্রেসারের দিকে থাকে, ওকে আসতে শুরু করে। সেই জন্য মুভিং ট্রেনের কাছাকাছি দাঁড়াতে নেই, কারণ ট্রেনটি চলে যাওয়ার পরে ট্রেন যখন যাচ্ছে ওর কন্ট্যাক্টে থাকা এয়ার পার্টিকেলসগুলো কি হয়, মুভ করতে থাকে। তো যখনই মুভ করতে থাকে তখনই কিন্তু প্রেসার ডিক্রিজ হয়ে যায়। ওকে, সো আমি এটাও দেখাচ্ছি যে আমি এখানে এক্সপেরিমেন্টে এটাও দেখাবো যে মুভিং এয়ার, যখনই এয়ার মুভ করে যাচ্ছে প্রেসার কি করে কম হচ্ছে, সেটারও Experiment আমি এক্ষুনি করে দেখাবো। ও তার জন্য আমরা কি করব, দুটো বেলুন নেব, একটা বেলুন আমি আরেকটা বেলুন নিয়ে নিচ্ছি, এই দুটো বেলুন, এই বেলুনটাকে আমি ফুলিয়ে নিচ্ছি।
সো দেখো আমি দুটো বেলুনকে ফিক্স করে দিয়েছি। সো আমি এটা প্রুফ করার চেষ্টা করছি যেটা আমাদের বার্নলি থিওরম। বার্নলি থিওরম যারা 8 9-এ আছো তারা কিন্তু পাবে না, 12 11-তে গিয়ে তোমরা যখন ফ্লুইড পড়বে তখন কিন্তু বার্নলি থিওরম থাকে। সো বার্নলি থিওরম, যেই বার্নলি থিওরমের ওপরে যারা বোলাররা বল করতে থাকে, সুইং করতে থাকে, সুইং যারা করতে থাকে বল, তাদের কিন্তু কি হয়, বার্নলি প্রিন্সিপালের ওপরেই কিন্তু বল কি করে সুইং করে, সোজা না গিয়ে বেঁকে যায়, ঠিক আছে? এইভাবেই কিন্তু হয় because of air pressure. Air প্রেসারের জন্য কি করে বল এদিক ওদিক কিন্তু বেঁকে যায়, ঠিক আছে? সো এখানে আমি এটা প্রুভ করার চেষ্টা করছি যে তোমাদের চলন্ত ট্রেন বা চলন্ত গাড়ি, যখন গাড়ি চলছে বা ট্রেন চলছে, ট্রেন চলে যাওয়ার পর বা গাড়ি চলে যাওয়ার পর পেছনের যে পার্টিকেলগুলো, ডাস্ট পার্টিকেল বা পেছনের কাগজ, পেছনে যে পড়ে থাকা কাগজগুলো, সেগুলো কি হয় একসাথে কিন্তু এসে জড়ো হয়ে যায়। মানে পেছনে একটু সময় হলেও যেন গাড়ির পেছনে ওরা দৌড়চ্ছে হালকা করে, মানে সাইড থেকে এসে জড়ো হয়ে যায়, ঠিক আছে? তো সেটাই বলছি কেন ওখানে এয়ারের স্পিড ছিল। ওকে, সো যখনই এয়ারের স্পিড থাকবে, বেশি স্পিড থাকলে সেই জায়গায় এয়ার কি করে প্রেসার কমিয়ে ফেলে। ওকে, সো দেখা যাক কি হয়। এই পুরো সেট আপে কি হচ্ছে, দুটো বেলুন নিয়েছি, এই দুটো বেলুন এখন কিন্তু একই জায়গায় আছে, কারণ এই পাশ থেকে প্রেসার আর এই পাশ থেকে প্রেসার দুই পাশে কিন্তু ব্যালেন্স হয়ে আছে, যার জন্য এ কিন্তু এখানে থেকে আছে। এই পাশে দুটো হচ্ছে দুই পাশে ব্যালেন্স হয়ে আছে, যার জন্য এও থেকে আছে। বাট আমরা যদি এর মাঝে ব্লো করি তখন কি হবে, দুটো কি দূরে সরে যাবে নাকি দুটো কাছে আসবে? সো দেখা যাক, এই দুটোকে আমি মাঝে কি করছি, ব্লো করছি, এই দুটোর মাঝে কিন্তু আমি ব্লো করছি, দেখো দূরে যাচ্ছে না। আরেকবার, যখন এয়ারের স্পিড বেড়ে যায় আবার এসে লেগেছে। ওকে, দেখো, ঠিক আছে, গ্যাপটা দুজনের মধ্যে কিন্তু কমছে, গ্যাপটা দুজনের মধ্যে কমছে। তারপরে এটা জড়ো হয়ে যাওয়ার পরে কিন্তু এ এগিয়ে যাচ্ছে, কারণ পুরো আমি যে ব্লো করছি সেটা গিয়ে এটাতে হিট করছে, যার জন্য এরকম হচ্ছে। আর যখনই ব্লো করছি কাছে আসছে, দেখো এই দেখো কাছে আসছে। তার মানে এটাই হয়েছে যে আমি যখনই এয়ারের স্পিড দিয়েছি, যেখানে এয়ারের স্পিড বেশি হবে এই মাঝে, সেখানে কিন্তু এয়ারের প্রেসার কমে যায়। যেখানে এয়ারের স্পিড বেশি হবে সেখানে এয়ারের প্রেসার কমে যায়, ঠিক? তার মানে এই ভেতরে যখন এয়ারের স্পিড বেড়ে গেছে এখানে প্রেসার কিন্তু কমে গেছে, আর এই পাশের এয়ারের স্পিড কিন্তু নেই, এই পাশে এয়ারের স্পিড নেই, তাহলে এই পাশের প্রেসার কিন্তু বেশি। তার মানে এই পাশে দুই পাশের প্রেসার বেশি প্রেসার, আর মাঝের প্রেসার কম হয়ে গেছে। সো হায়ার প্রেসার থেকে লোয়ার প্রেসারে কি হবে, এভাবে করে চলে যাবে, হায়ার প্রেসার থেকে লোয়ার প্রেসারের দিকে চলে আসবে। সেই জন্য যখনই ট্রেন বা কার চলতে থাকে তার সঙ্গে থাকা কন্ট্যাক্টে থাকা এয়ারগুলো স্পিডে থাকে, তার মানে সেখানে এয়ার প্রেসার কম হয়ে যায়। সো পাশ থেকে ট্রেন চলে যাওয়ার পর এমন হতে পারে, চলে যাওয়ার পর পাশের থেকে এয়ারগুলো কিন্তু ব্লো করে ওই খালি জায়গাকে পূরণ করার জন্য আসে। সেই জন্য যে ধুলো বালি বা ডাস্ট পার্টিকেল, পেপার, ছোট ছোট পেপারগুলো, সেগুলো দেখবে গাড়ি চলে যাওয়ার পরে কি হচ্ছে, পেছনে পেছনে মানে চলে আসছে। ওকে, কারণ প্রেসার ডিফারেন্স একটা ক্রিয়েট হয়েছে, যার জন্য এটা হয়েছে। তো সেই জন্য আমি এটা দেখালাম তোমাদেরকে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরাও বাড়িতে দুটো বেলুন নিয়ে করতে পারো, ঠিক আছে? ঠিক আছে, এইভাবে কিন্তু আর একটা জিনিস হয়, যখন সেই অ্যাজবেস্টারের বাড়ি থাকে, সেই অ্যাজবেস্টারের বাড়ি কি হয়, ঝড়ের সময় অ্যাজবেস্টার খুলে কিন্তু চলে যায়। তোমরা দেখে থাকবে কখনো সেই গ্রামের বাড়িগুলোতে অ্যাজবেস্টারের যে বাড়িগুলো থাকে, এরকম ধরনের বাড়িগুলো যেগুলো থাকে, এই যে বাড়িগুলো আছে, এই যে অ্যাজবেস্টারের যে ওপরের এটা আছে, অ্যাজবেস্টারের অ্যাজবেস্টার যেটা লাগানো আছে এখানে, এটা চলে যায় উড়ে। কেন চলে যায় সেটারও কারণ এটাই, ওপর থেকে যে এয়ার ব্লো করে, এই যে এয়ার ওপর থেকে এয়ার ধরে নাও, ওপরে একটা পয়েন্ট নিচ্ছি এ, এখান থেকে এয়ার যাচ্ছে, আর নিচে কি হচ্ছে বি, এই পয়েন্টটা আমি বি নিচ্ছি যেটা ভেতরে। হ্যাঁ, এই যে অ্যাজবেস্টার আছে এটা বাড়ির কিন্তু ভেতরে, বাড়ির ভেতরে, তো সেখানে কিন্তু এয়ারের স্পিড অনেকটাই কম, আর বাইরে কি হচ্ছে, বাইরে এয়ারের স্পিড কিন্তু বেশি। সো বাইরে এয়ারের স্পিড যখন বেশি হবে, এখানের প্রেসার পি এ আমি যদি দেখি, আর ভেতরে যে প্রেসার পি বি দেখি, তো ভি এ স্পিড এ আর ভেতরে ভি স্পিড বি, তো আমি দেখছি যে V A is greater than V B. তো যেখানে স্পিড বেশি হবে সেখানে কি হবে, প্রেসার কিন্তু কম হবে। তো প্রেসার যদি কম হয়ে যায় তাহলে পি এ, যেখানে স্পিডের প্রেসার কম, তার মানে P A lesser than P B. So P A lesser than P B, P A lesser than P B এই জন্যই হচ্ছে কারণ এখানে স্পিড কম আছে, তো পি বি বেশি হয়ে যাচ্ছে, তার মানে ভেতরের যে প্রেসারটা আছে সেই প্রেসারটা কিন্তু বেশি হয়ে গেছে। সেই ভেতরের প্রেসার বেশি হয়ে যাওয়ার জন্য এই যে আমার অ্যাজবেস্টারের রুফ যেটা আছে, অ্যাজবেস্টারের রুফ যেটা আছে, সেই অ্যাজবেস্টারের রুফের নিচ থেকে প্রেসার পিবি লাগছে আর উপর থেকে প্রেসার পি এ লাগছে। পিবি বলছে আমার পাওয়ার বেশি, পিবি is greater, সেই জন্য পিবি কি করবে, একে ঠেলে ওপর দিকে তুলে দেবে। এটার জন্যই কিন্তু হয়। অনেকে হয়তো ভাববে স্যার এখান থেকে এয়ার গিয়ে পুশ করে তুলে দিল, এরকম কিন্তু হয় না। এখানে কি হয়, ওপরের থেকে এয়ার যেটা ব্লো করে সে ওপরের প্রেসারকে কমিয়ে ফেলে, আর এখানের প্রেসার বেশি হয়ে যায়, যার জন্য কি হয়ে যায়, ওপর দিকে লিফট আপ করে যায়। সো কেউ কেউ ভাবতে পারে স্যার প্লেন যখন অনেক দূরে দৌড়ে গিয়ে অনেক রানওয়েতে যখন রান করার পর ওপর দিকে উঠে যায় তাহলে কি এরকম ব্যাপারটা হতে পারে? হ্যাঁ, যখনই প্লেন ওপর দিকে ওঠে এরকম ব্যাপারটা হয়। এরোপ্লেন যেগুলো হয় তাদেরকে অনেকটা দূর পর্যন্ত রানওয়ে থাকে, সেই রানওয়েতে তাদেরকে দৌড়তে হয় আগে। সো দৌড়তে হয়, তাদের স্পেশাল একটা স্ট্রাকচার বানানো থাকে।
ওকে, এরকম করে একটা স্ট্রাকচার, প্লেনের যে উইং থাকে একটা স্ট্রাকচার এভাবে করে বানানো থাকে। তো স্ট্রাকচারটা ওপরের দিকে, যেটা ওপরের দিকে এই যে কার্ভ লাইন আর নিচের দিকে কার্ভ লাইন, দুটোর মধ্যে কিন্তু সিমেট্রি নেই। তোমরা মানে খেয়াল করে লক্ষ্য করবে, ওপরের দিকে কার্ভ লাইন মানে এই যে প্লেনের যে উইং এভাবে করে বেরিয়ে থাকে, এরোপ্লেন let's say এভাবে যে প্লেনের উইং বেরিয়ে থাকে, এই যে কার্ভ, এই যে এই পাশে ক্রস সেকশনটা দেখা যাবে, ওকে, এই করে এসে এই উঠে যায়, ঠিক। আমি একটা অ্যাপ্রক্স বানাচ্ছি, এই যে, সো এইটা না, এই কার্ভ আর এই কার্ভ, এই দুটো কার্ভ সিমেট্রি নয়। তুমি দেখবে একে দেখলে কিছুটা এরকম এরকম থাকে, এই পাশের কার্ভনেস আর এই পাশের কার্ভনেস দুটো ডিফারেন্ট থাকে, যার ফলে কি হচ্ছে, এখানে এয়ারের স্পিড, ওপরের এয়ারের স্পিড আর নিচের এয়ারের স্পিড ডিফারেন্ট হয়। ওকে, সো নিচের এয়ারের স্পিড ওপরের এয়ারের স্পিড ডিফারেন্ট হয়ে যাওয়ার জন্য প্রেসার ডিফারেন্স ক্রিয়েট হয়। প্রেসার ডিফারেন্স যখন ক্রিয়েট হবে তখনই এ লিফট আপ করবে। তো সেই লিফট আপের জন্য যে প্রেসার ডিফারেন্সটা দরকার, সেটা রানওয়েতে একটা পার্টিকুলার স্পিড না আসা পর্যন্ত কিন্তু প্লেন লিফট আপ করে না। সেই জন্য কেউ যদি ইচ্ছে করে, পাইলট ইচ্ছে করে চাইলে লিফট আপ করতে পারে না, রাইট? এক 500 মিটার গেল, 500 মিটার 100 মিটার গিয়ে লিফট আপ করে গেল, ইচ্ছে হলো, এরকম করতে পারে না। একটা পার্টিকুলার স্পিড এলে তখনই কি হবে, একটা পার্টিকুলার স্পিড এলে তারপরে কিন্তু লিফট আপ করতে পারবে, কারণ একটা প্রেসার ডিফারেন্স আসবে, কারণ উপরের স্পিড আর নিচের স্পিড যখন একটা ডিফারেন্স, একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স আসবে, তখনই প্রেসার ডিফারেন্স আসবে, তার জন্য লিফট আপ করবে, ঠিক আছে? সো একই টাইপের ব্যাপার, যেটা হচ্ছে আমি বললাম অ্যাজবেস্টারের যে রুফ আছে যেটা উঠে যায়, সিমিলার টাইপ অফ কনসেপ্ট কিন্তু এরোপ্লেনে তুমি খুঁজে পেতে, মানে এরোপ্লেনে তুমি ইউজ করতে পারো। ওকে ওকে, তো সিমিলারলি আমি একটা পেপার স্ট্রিপ নিয়েছি, এই পেপার স্ট্রিপে আমি কি করব, দেখো এভাবে মুখে নিয়ে আমি কিন্তু ব্লো করব, দেখো কি হবে অ্যাকচুয়ালি। পেপারটি উপর দিকে উঠে আসছে, দেখো পেপারটি ওপর দিকে উঠে আসছে। পেপারটি এই জন্য ওপর দিকে উঠে আসছে কারণ আমি যে এই যে ব্লো করছি, আমি কিন্তু নিচে ব্লো করবো না, দেখো আমি মুখের ভেতরে নিয়েছিলাম, এখন আমি এখানে রাখছি, দেখো উপরে ব্লো করছি আমি কিন্তু নিচে ব্লো করছি না, এই পেপারটির উপরে ব্লো করছি, দেখো উঠে যাচ্ছে।
ঠিক। সো আমি উপরে ব্লো করছি, উপরে ব্লো করার জন্য কি হচ্ছে, এই যে পেপার স্ট্রিপ যেটা এরকম ছিল প্রথমে, এই উপরে ব্লো করার জন্য উপরের এয়ারের স্পিড কিন্তু বেড়ে গেছে। উপরের এয়ারের স্পিড একটা পয়েন্ট এখানে নিলাম, এই যে পেপার স্ট্রিপ আছে, এই পেপার স্ট্রিপের উপরে একটা পয়েন্ট নিলাম এ পয়েন্ট, পেপার স্ট্রিপের নিচে একটা পয়েন্ট নিলাম বি পয়েন্ট। এ পয়েন্টে স্পিড বেশি বি পয়েন্টের থেকে। এ পয়েন্টে যদি স্পিড বেশি হয় তাহলে কি হবে, এ পয়েন্টে স্পিড বেশি তাহলে pressure at A is very lesser than, মানে lesser than pressure at B। তার মানে বি থেকে যে প্রেসার লাগছে আর এ উপর দিক থেকে যে প্রেসার লাগছে তার মধ্যে একটা ডিফারেন্স তৈরি হয়ে গেছে। আর বি বলবে আমার যেহেতু স্পিড কম তাহলে প্রেসার বেশি। ওকে, তো প্রেসার বেশি হয়ে গেলে এ কি করবে, পেপার স্ট্রিপটাকে কিন্তু উপর দিকে তুলে দেবে। সেই জন্য কি হচ্ছে, যখনই আমি উপরে ফুঁ দিচ্ছি, দেখো দেখো একদম স্ট্রেট থেকে যাচ্ছে, আমি কিন্তু ওপরে ফুঁ দিচ্ছি, নিচ থেকে পুশ করছি না কিন্তু, এই দেখো, ঠিক। সো এটা একটা তুমি বুঝতে পারলে। আর কি হতে পারে এর এক্সাম্পল, আর কি হতে পারে এটা। আর যখনই আমরা বাড়িতে কি করছি, ফ্লোরে কিছু পেপার পড়ে আছে, তুমি ফ্যান চালিয়ে দাও, ওকে, সো ফ্যান চালিয়ে দিলে দেখবে পেপারগুলো উপর দিকে উঠে যায়। বা বাড়িতে ক্যালেন্ডার যেগুলো লাগানো থাকে দেয়ালে, তুমি ফ্যান চালিয়ে দিলে সেই ক্যালেন্ডার কিন্তু বাইরের দিকে বেরিয়ে চলে আসে ঠেলে। তুমি এটাকেই দেখো, আমি যদি এখানে কোনো একটা পেজ রাখি, আমি এখানে কোনো একটা পেজ যদি রেখে দিই, এইভাবে করে আমি পেজ একটা রেখে দিলাম, ঠিক ঠিক তুমি পাখা চালিয়ে দিলে, এই পেজ তো এভাবে ছিল, এ কিন্তু পাখা চালিয়ে দিলে বাইরের দিকে বেরিয়ে চলে আসে। ওকে, পাখা চালিয়ে দিলে কেন বাইরের দিকে বেরিয়ে আসে? তাহলে কি এয়ার ভেতরে ঢুকে পুশ করছে? আরে প্রথমে তো এয়ার ভেতরে থেকে পুশ, মানে প্রথমে কেন পুশ করেনি, পাখা চালানোর সময় কেন পুশ করেছে? এটাও একটা কোশ্চেন। যদি এয়ার পুশ করে তাহলে পাখা চালানোর আগে কেন পুশ করেনি এয়ার? ক্যালেন্ডারের পেছনে বা এই পেপারের পেছনে প্রথম থেকে এয়ার প্রেসার ছিল আর বাইরেও এয়ার প্রেসার ছিল। সো প্রথমে আমি এমন ধরে রাখতে পারছি, ঠিক আছে, প্রথমে আমি এমন ধরে রাখতে পেরেছি কারণ দুই পাশ থেকে প্রেসার ইকুয়াল হয়ে গেছে, এর পেছন দিক থেকে প্রেসার আর এখান থেকে প্রেসার ইকুয়াল হয়ে গেছে, ঠিক। এবার জাস্ট আমি যদি পাখা চালিয়ে দিই, আমি যদি ফ্যান চালিয়ে দিই, তাহলে কি করবে, এই বাইরের দিকে কিন্তু বেরিয়ে চলে আসবে। বা এখন হচ্ছে না, আমি পাখা চালিয়ে আসছি, পাখা চালিয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আমি পাখা চালিয়ে দিয়েছি, এবার দেখো, দেখো পাখা চালিয়ে এসছি, ঠিক এবার বাইরের দিকে বেরিয়ে এসছে। পাখা চালিয়ে এসছি, একে আমি যেমন খুশি রাখি, এ দেখো বাইরের দিকে বেরিয়ে আসছে, পাখা চালিয়ে দিতে বাইরের দিকে বেরিয়ে আসছে, পাখা চালিয়ে দিতে বাইরের দিকে বেরিয়ে আসছে, দেখো। ওকে, সো তো তোমার বাড়িতে যখন তুমি পড়তে বসো বা কিছু করো, তুমি যখন সিলিং ফ্যান চালিয়ে দাও, তোমার রুফে যে সিলিংয়ে যে ফ্যানটি আছে সেটা যদি চালিয়ে দাও, তাহলে দেখবে পাশে যে বই খোলা আছে সেই বইয়ের পাতা কিন্তু কি হচ্ছে, ওপর দিকে উঠে যাচ্ছে, ঠিক আছে? বইয়ের পাতা কিন্তু, এবার আমি ফ্যান অফ করে দিচ্ছি, বইয়ের পাতা কিন্তু ওপর দিকে উঠে যাচ্ছে। ফ্যান অফ করেছি, এবার আমি রেখেছি, দেখো এ কিন্তু আস্তে আস্তে করে যেমন ছিল তেমনই থেকে যাবে। যখনই আমি ফ্যান চালু করব এ উড়ে আসবে, ঠিক আছে? তো বাড়িতে ক্যালেন্ডার বা দেয়ালে থাকা ক্যালেন্ডার, তুমি বেডে বসে পড়ছো তখন পাখা চালিয়ে দিলে কি হচ্ছে, ওপর দিকে উঠে যায়। বা ফ্লোরে পড়ে থাকা পেপার যখন তুমি সিলিং ফ্যান চালিয়ে দেবে, এ কি করবে, ওপর দিকে কিছুটা উঠে তারপরে এমজির কারণে কি হচ্ছে, আবার কোথাও গিয়ে পড়ে যাচ্ছে, ঠিক আছে? মানে ডিসপ্লেস হয়ে যাচ্ছে ফাইনালি, এটাই বলছি। তার মানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, যেই পেপারটি ফ্লোরে পড়ে আছে তার ডাউন পেপারের নিচে যে এয়ার আর তার উপরের এয়ার, উপরের এয়ারকে কি করছে, যে ফ্যানটি চালিয়েছে সেই ফ্যান কি করছে, সেই এয়ারকে কি করছে, একটা স্পিড দিয়ে ফেলেছে। তো এয়ারকে এই পেপারের উপরের এয়ারের একটা স্পিড আছে, ওকে, বাট নিচের এয়ারের স্পিড এর থেকে কম, মানে নেই বললেই চলে। সো পেপারের নিচে থাকা যে এয়ার তার কোনো স্পিড নেই, আর ওপরে থাকা যে এয়ার আছে তার কিন্তু স্পিড আছে। সো ওপরের এয়ারের স্পিড বেশি, তো বেশি স্পিড থাকলে প্রেসার কম হয়। সো ওপরে প্রেসার কম, ডাউনওয়ার্ড প্রেসার বেশি, তাহলে কি হবে, পুশ করে ওপর দিকে তুলে ফেলবে, ঠিক আছে? যেভাবে আমাদের রুফটপ, অ্যাসবেস্টারের রুফটপ ওপর দিকে উঠে যায়, সেভাবেই কিন্তু হচ্ছে। এখানেও সেম ব্লো করেছি, প্রেসার সামনে কম হয়ে গেছে, ভেতরে এর পেছনে প্রেসার বেশি, সো পুশ করে বাইরের দিকে চলে আসছে। কেউ কেউ ভাববে যে ফ্যান চালানোর ফলে স্যার এই দিক থেকে এয়ার ঢুকে পুশ করে দিয়েছে, এরকম হচ্ছে না। ফ্যান চালানোর ফলে কি হয়েছে, বাইরে যে এয়ারের স্পিড বেড়ে গেছে, প্রেসার কমে গেছে, সো এর বাইরের প্রেসার কমে গেছে, ভেতর দিক থেকে যে এয়ার ছিল সে পুশ করে কিন্তু একে বাইরের দিকে বের করে আনছে। So this is the logic. So কতগুলো রিয়েল এক্সপিরিয়েন্স, মানে যেটা তুমি বাইরে বেরোলে দেখতে পাবে। সো কখনো বাইরে বেরোলে যখন কার যাচ্ছে তুমি দেখবে কার চলে যাওয়ার পরে কি হচ্ছে সেটা খেয়াল করবে, যখন ট্রেন যাচ্ছে ট্রেন চলে যাওয়ার পরে কি হচ্ছে। ওকে, সো আমরা এইগুলো দেখলে বুঝতে পারবো যে এখানে কিন্তু এই ব্যাপারগুলো হচ্ছে, যেটাতে আমাদের স্পিড বেড়ে গেলে কি হয়, প্রেসার কমে যায়। এইটুকু তোমাকে খেয়াল রাখতে হবে। ওকে, সো আজকে এই পর্যন্ত, thank you. সবাই পড়তে থাকো এবং রিয়েল এক্সপেরিমেন্ট মানে রিয়েল ফিল যেটা বাইরে দেখে যেগুলো আমরা বুঝতে পারছি সেগুলোকে সায়েন্স দিয়ে নিজেকে এক্সপ্লেন করার, মানে নিজে নিজে এক্সপ্লেন করার চেষ্টা করো যে কেন এমন হচ্ছে, তবেই তো তুমি মানে ওভারঅল একটা স্যাটিসফ্যাকশান পাবে যে হ্যাঁ আমি সায়েন্স যা কিছু হচ্ছে আমি সেটাকে সায়েন্স দিয়ে এক্সপ্লেন করতে পারছি। ওকে, সো সেটাই হচ্ছে আসল পড়া, সেটাই হচ্ছে আসল এক্সপিরিয়েন্স। সেই জন্য এক্সপেরিমেন্ট থেকে এক্সপিরিয়েন্স করে পড়ো, তাহলে কিন্তু সব কিছুই কিন্তু একটা ভালো, সব কিছুই ভালো লাগবে এবং তুমি নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশান পাবে। ওকে, সো thank you. আবারও আসবো আবার কোনো অন্য এক্সপেরিমেন্ট নিয়ে।